আচ্ছা, এটা কি আমার বউ?
তুমি আমার সাথী।
হতেও পারে, না গার্লফ্রেন্ড? কে এটা আমার কে? তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো আর পুরো তো ভাই। ওকে চলো। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ব্যাপারটা হচ্ছে সবাই হয়তো ভাবছো আমি ফেস ক্যামেরা করে কি ভিডিও করছি। সো ব্যাপারটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই নিয়েছো যে এটা কি বিষয়ে ভিডিও হতে চলেছে। সো ব্যাপারটা হচ্ছে আমি রিসেন্ট দুদিন আগে একটা পোস্ট করেছিলাম, জাস্ট পেছনে তোমার পোস্টটা সাম পাশে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এ পাশে দেখিয়ে দিচ্ছি, এই পোস্টটা করেছিলাম। তো সবাই মনে অনেক প্রশ্ন ছিল যে এটা কে, এটা কি আমার গার্লফ্রেন্ড, না এটা কি আমার বউ, না কে এটা। তো এই ভিডিওটায় সব কিছু অ্যান্সার দেবো, তোমরা অবশ্যই দেখবা যে এটা আমার কে, রিয়েলি এটা কি আমার গার্লফ্রেন্ড না বউ, না কেউ না। তো সব কিছু আমি বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, তোমরা ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট হবে। ওকে চলো। সো ব্যাপারটা হচ্ছে তোমরা অনেক কমেন্ট করেছো যে এটা কে, কে এটা, অনেক কিছু বিভিন্ন রকম কমেন্ট। তো আমি কমেন্টগুলো পড়বো তোমাদের সামনে, ঠিক আছে? আর দেখা যাক মজা মজা কি কি কমেন্ট করে, তো তোমাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি। ওকে চলো। তো ফার্স্ট কমেন্ট, কে রে এটা, তারপর সেকেন্ড কমেন্ট কে, সব কিছু অ্যান্সার দিচ্ছি, লাস্টে অ্যান্সার দেবো, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো আর মজা করো একটু। কে এটা, তারপর কে গো এটা, ভাবি নাকি, কে গো কবে বিয়ে করলে, তারপর কমেন্ট করেছি কি ব্যাপার গার্লফ্রেন্ড মুখটা তো দেখাও। যাই হোক বিভিন্ন প্রশ্ন, কে গো, কে গো বেশি, এই কোশ্চেনটা বেশি, সামথিং পনেরো কুড়ি জন কমেন্ট করেছে, তো একই কমেন্ট করেছে, জাস্ট খাস কমেন্টগুলো পড়লাম। তো একজন কমেন্ট করেছে যে, যাই হোক সে কমেন্ট করেছে, ভাই ভাবিকে তো দেখতে পেলাম না, তো ইনভাইটও করলে না, বিয়ে করে নিলে, তোমার ভোজ কি আমরা খাবো না? ও মাই গড, আমার ভোজ, আমার বিয়ের ভোজ খায়, সাবাস। ওকে, তো তোমাদের আর মানে অনেক মনে অনেকজন অনেক অনেক কমেন্ট করে তোমরা ভর্তি করে দিচ্ছ ইনস্টাতে আর ফেসবুকে, কি বলবো পুরো তাবাহি মাচিয়ে দিচ্ছ। তো আমি যাই হোক অ্যান্সারটা দিচ্ছি। তো অ্যান্সারটা হচ্ছে সে আমার কোনো গার্লফ্রেন্ড বা বউ বা কেউ, কেউ কি হুম কে গো না গার্লফ্রেন্ড, সে আমার কেউ না, ঠিক আছে? জাস্ট এটা একটা এডিট, এআই, এআই নাম শুনেছি তো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, তো এআই দিয়ে জাস্ট এডিট। তো এডিটটা কিভাবে করেছি সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
তো তোমরা এডিটটা দেখলে, ঠিক আছে? তো তোমরাও যদি করতে চাও তো অবশ্যই করবে। আর যদি ফর্মটা নিতে চাও তো অবশ্যই আমার ইনস্টা আইডিকে ফলো করো, নোমান মল্লিক জিরো সেভেন, তো সেখানে অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে? আমার ইনস্টা আইডিটা ফলো করো, দিয়ে আমার চ্যানেলটাকে ফলো করো, জাস্ট ওখানে পেয়ে যাবে আমার ফর্মটা, ওকে? আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের অনেকজনের মনে অনেক কোশ্চেন ছিল যেটা কি, অনেক কিছুই, তো যাই হোক, তো তোমরা সব কিছু, আর অনেকজন কি আছে কমেন্টও করেনি, জাস্ট মনের মধ্যে ভেবে নিয়েছি এটাই এটাই, কি বলবো আর কিছু বলার নেই। তো সবাই অ্যান্সার পেয়ে গেলে যে কে এটা কি করে করেছি সব কিছু। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করো, আর খুবই তবে তবে ভিডিও আসবে, ঠিক আছে? তোমরা অবশ্যই দেখতে থাকো, আর সবাই like comment share and subscribe করে দেবে। আর দিল সে লাভ you, tata.